নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. প্রত্যাশা মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এলেন দুর্গাপুরে, প্রায় 2 লক্ষ মানুষের একটা সমাবেশকে অ্যাড্রেস করলেন এবং সেই মঞ্চে থাকলেন বিভিন্ন রাজনৈতিক নেতা, কেন্দ্রীয় মন্ত্রীরা, আর বক্তব্য রাখলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আগে শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি সভাপতি বক্তৃতা রাখলেন এবং পরিষদীয় বিরোধী দলনেতা suvendu adhikary বক্তৃতা করলেন। ছোট্ট ছোট্ট সংক্ষিপ্ত দুটো বক্তৃতা। আমি বক্তৃতাগুলো শুনছিলাম আর আমার খালি বারবার মনে হচ্ছিল যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে 2026-এর নির্বাচন যখন ঠিক 10 মাস বাকি, সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের মাটিতে এই রাজনীতিটা দরকার, এই জুটির রাজনীতিটা আরও ধারালো ক্রমশ হচ্ছে, যেটাই আলটিমেটলি পশ্চিমবঙ্গে কিন্তু একটা পরিবর্তন আনতে পারে। যে দেখুন, আমি কাউকে ছোট বড় করে বলছি না, কিন্তু পরিষ্কারভাবে বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে শমীক ভট্টাচার্য এবং suvendu adhikary এই জুটি কিন্তু প্র্যাকটিক্যালি পশ্চিমবঙ্গের সেরা জুটি। একজন রাজ্য বিজেপি সভাপতি, একজন পরিষদীয় দলনেতা, একজন ক্রমাগত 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের করাপশনকে বিদ্ধ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জনজাগরণ ঘটাচ্ছেন, মানুষের মধ্যে পেনিট্রেট করছেন, হাজারে হাজারে মানুষকে নিয়ে কখনো সলব, কখনো কাঁথি, কখনো খড়গপুর দৌড়ে বেড়াচ্ছেন, মিছিল করছেন। আর ঠিক পাশাপাশি শমীক ভট্টাচার্য অ্যাড্রেস করছেন বাংলার আম জনতাকে, ড্রয়িং রুমে বসে যে আম জনতা প্রত্যেকটা মিনিটকে পর্যবেক্ষণ করছেন। শমীক সরাসরি আহ্বান জানাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনটা দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে, ভীষণভাবে শিল্পায়নটা দরকার। ভারতবর্ষের বাইরে যে অগুন্তি মানুষ, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, পশ্চিমবঙ্গের বাইরে যে অগুন্তি মানুষ, বাঙালি মানুষ তারা রয়েছেন, তাদের এই পশ্চিমবঙ্গে ঘরে ফেরার দরকার। ফলত একটা ব্যাপক শিল্পায়ন দরকার। এই শিল্পপতিদের পরিষ্কার বলছেন, একটা বছর সময় দেবেন আমাদের ক্ষমতায় আসতে, আমরা সঙ্গে সঙ্গে বছর খানেকের মধ্যে তার ডিভিডেন্ড আমরা শিল্পপতিদের দেবো। দুর্গাপুরের মানচিত্রটাই আবার নতুন করে 50-এর দশকে ফিরিয়ে নিয়ে যাব, যখন ডক্টর বিধানচন্দ্র রায় এই দুর্গাপুর গড়ে তুলেছিলেন। এই জুটিটাই কিন্তু বাংলার মানুষ দেখতে চাইছে এবং ঠিক সেইখানে দাঁড়িয়েই, এই মুহূর্তে দাঁড়িয়েই সেরা দুই জুটি ক্রমাগত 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 ধারালো হচ্ছে। অসামান্য দুটো বক্তৃতা, ছোট্ট ছোট্ট টুকরো বক্তৃতা। প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন স্বাভাবিকভাবে, suvendu adhikary এবং শমীক ভট্টাচার্য 3 মিনিট 3 মিনিট করে সময় নিলেন। আজকের বাংলার মনের এই বিকেলের প্রতিবেদনে আমি দুজনের ছোট্ট বক্তৃতা দুটো শোনাব।
এবং দেবতুল্য পশ্চিমবঙ্গের জনগণ, জনতা জনার্দন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে লক্ষাধিক 2 লক্ষের কাছাকাছি মানুষ এই জায়গা ভরিয়ে দিয়েছেন। আমি আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যে পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, সে যে পার্টির নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে, আপনাদের ধন্যবাদ জানাই।
আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনবেন। আমরা প্রত্যেক দিন একবার নয় তিনবার বলি। প্রধানমন্ত্রী অনেক বিহারে কর্মসূচি করে এসেছেন। বাংলাকে আজকে ৫,৪০০ কোটি টাকার উন্নয়নের উপহার দিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির কথা শোনার সুযোগ করে দেওয়ার জন্য আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। বন্দে মাতরম।
পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব, আধুনিক ভারতবর্ষের চোখ দিয়ে পৃথিবীকে দেখা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি, মঞ্চে উপস্থিত সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিরোধী দলনেতা শ্রী suvendu adhikary, আমাদের মাননীয় কেন্দ্রীয় মন্ত্রীগণ এবং বর্ধমান ও তার পার্শ্ববর্তী জেলা থেকে আগত আমাদের কর্মী বন্ধুরা, সুধী নাগরিক বৃন্দ, মা ও বোনেরা, একটা বিচিত্র পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আজকে আমরা এখানে সভা করছি, প্রধানমন্ত্রীর সভা। আজকে পশ্চিমবঙ্গ বাঁচতে চায়, bangla মুক্তি চায়, bangla পরিত্রাণ চায়, bangla ঘরের ছেলেকে ঘরে রাখতে চায়, বাংলার মানুষ ঘরের ছেলেকে ঘরের ভাত খাওয়াতে চায়, বাংলার মানুষ শিল্পায়ন চায়, বর্ধমানের মানুষ দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোলের উত্থান দেখতে চায়। আজকে প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন একটাই, আপনি আমাদের 1950 সালের 1960 দশকের এই দুর্গাপুরকে ফিরিয়ে দিন, আমাদের আসানসোলকে ফিরিয়ে দিন, আমাদের শিল্পায়নের ব্যবস্থা করে দিন। শিল্প ছাড়া বাঁচার অন্য কোনো পথ নেই। নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য আর বাংলার মানুষের সামনে অন্য কোনো পথ খোলা নেই। তিন ফসলি জমিকে কেড়ে নিয়ে শিল্প তৈরি করবার কোনো প্রয়োজন নেই।
আমরা পশ্চিমবঙ্গের মাটিতে এক বছরের মধ্যে করে দেখাবো। সমস্ত শিল্পপতিদের কাছে আহ্বান জানাচ্ছি, এক বছর অপেক্ষা করুন, আপনি একটা ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি স্টেট পাবেন। আমাদের জল আছে, আমাদের মেধা আছে, আমাদের টাকা আছে, আমাদের টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে, আমাদের বিশ্বের দরজা খোলা আছে। আজকে বাঙালিরা বিভিন্ন জায়গায় গিয়ে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। আর পশ্চিমবঙ্গের মাটিতে যে রাজনৈতিক দল ক্ষমতায় আছে, দৈনন্দিন চলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখবার জন্য এই যে উগ্র বাঙালি প্রাদেশিকতার রাজনীতি তৈরি করছে, আজকে বাংলার মানুষ সংঘবদ্ধভাবে তার বিরোধিতা করবে। আমরা প্রথমে ভারতীয়, তারপর বাঙালি। এই শিক্ষা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শিক্ষা, এই শিক্ষা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা। আজকে রবীন্দ্রনাথ পর্যন্ত চ্যালেঞ্জ হয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গে। তাই আগামী দিন একটাই মন্ত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, যে today's religion is democracy and today's politics is development. এই নিয়ে আমরা এগিয়ে চলবো। আমাদের নতুন বাংলা চাই, শিল্পের পুনরুত্থান চাই, বাংলার আর্থসামাজিক অবস্থার পরিবর্তন চাই। আমরা বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না, আমরা বাংলাকে ইসলামিক রিপাবলিক হতে দেব না। তাই সমস্ত মানুষের কাছে আবেদন করে শেষ করছি, যে যেখানে থাকুন, কাউকে পতাকা ছাড়তে হবে না, যার যা মতাদর্শ হৃদয়ে রাখুন, মস্তিষ্কে রাখুন, কিছুদিনের জন্য দলের রংটা ভুলুন, আগে তৃণমূলকে সরান, তারপরে যে যার নিজের রং দলকে বেছে নেবেন। সংঘর্ষ নয়, সমন্বয় চাই, দাঙ্গা নয়, শান্তি চাই, হিংসা নয়। আজকে সমন্বয়ের মধ্যে দিয়েই আজকে পশ্চিমবঙ্গে এগিয়ে যাক, এই বার্তা দিতে আসছেন আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। ধন্যবাদ।